ফাইনালি পৌঁছে গেছি আমরা। তো এখন আমরা নাম নেব, তাই রেডি হয়ে নিয়েছে রাহুলও।
তো না ওইখানে ঠাকুরটা বানাইছি।
কে ওটা? হ্যালো এভরিওয়ান, welcome. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ সকাল সকাল রেডি হয়ে নিয়েছি, স্নান ধান করে দেখতেই পাচ্ছ। তো আজকে আমরা যাব গুরুদেব বাড়ি। তোমরা তো টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে তো বুঝতেই পেরেছো। হ্যাঁ, তো আজকে হচ্ছে আমরা দীক্ষা নিতে যাব। বিয়ের পর দীক্ষা নিতে হয়, তো সেটাই আজকে যাব নিতে। রাহুলের কিন্তু আগে একবার নেওয়া আছে দীক্ষা, বাট আমার নেওয়া নেই। আর যেহেতু বিয়ের পর নাকি আবারও একসাথে দীক্ষা নিতে হয়, তো আমরা এর জন্য একসাথেই নেবো আজকে। ফাইনালি বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ। তো আমি আর ও যাচ্ছি এক বাইকে, আমার মা বাবা যাচ্ছে আরেক বাইকে, আর আমার শ্বশুর শাশুড়ি যাচ্ছেন আরেক বাইকে। তো আমরা এই কয়জনই যাচ্ছি। তো ফাইনালি চলে এসেছি, দেখতেই পাচ্ছ এটা হচ্ছে গুরুদেবের মন্দির, মানে বলদেবের মন্দির। তো তোমরা কে কে বলদেবের শিষ্য অবশ্যই কমেন্টে জানিও। যেহেতু এখন মন্দিরে অনুষ্ঠান হচ্ছে, তো দেখতেই পাচ্ছ কত সুন্দর করে মন্দিরটা সাজানো গোছানো হয়েছে। আর এখানে আমরা চলে এসেছি, এখন তিলক কাটা হচ্ছে আমাদেরকে।
ভিডিও করব? ভিডিও করা অ্যালাউ আছে?
আমাকে একজন মহিলা মানে তিলকটা করে দিচ্ছে, আর রাহুলকে এই যে দাদাটা করে দিচ্ছে।
হ্যাঁ।
তো আমি বলছি যে ভিডিও করা অ্যালাউ নাকি, তো বলছে হ্যাঁ কোনো ব্যাপার না, করো। তো যাই হোক, তো তোমরা দেখতে থাকো। আর তুলসীর মালা এখানে আমাদের পরিয়ে দিচ্ছে।
আচ্ছা, দেখাচ্ছে। তো সবাই এখানে দীক্ষা নেবে, তো এখানে সবাই বসে আছে, তো আমি আর রাহুলও বসে আছি। আর এখানে সবাই সবার নাম ঠিকানা এগুলোই জিজ্ঞেস করে করে লিখছেন ওনারা। আর এখানে যারা শিক্ষা নিচ্ছে তো তাদের কীভাবে মালা জপে তো সেটাই দেখানো হচ্ছে।
মোটা অংশ থেকে মোটা অংশটা যাচ্ছে করে যখন সরু অংশে আসবে মালা কেউ ঘুরিয়ে নিয়ে যাবেন না, মালা ঘুরিয়ে নেবেন।
তো আমি যেটুকুনি পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি ভিডিওটা।
এইভাবে ঘুরিয়ে নিয়ে আবার এই সরু অংশ থেকে মোটা অংশে আসবেন, আবার মালা ঘুরিয়ে নেবেন। মিনিমাম এরকম চারবার। একবার ঘুরলে দেন, একবার মালা ঘুরবে, একটা সাক্ষী তুলবেন, এই যে একটা দানা তুলবেন, আবার মালা ঘুরবে আর একটা তুলবেন। মিনিমাম চারবার করতে হবে, চারটে গুটি এরকম তুলতে হবে। বুঝতে পেরেছেন?
ফাইনালি যিনি আমাদের গুরুদেব, তো এই যে এই গুরু বাবা চলে এসছেন, তো উনি সবার কানে কানে মন্ত্র দিয়ে দিচ্ছে। তো এক একজনের মন্ত্র এক এক রকম। তো উনি তো ফার্স্টে এসে অনেক কথাবার্তা বলেছে, বাট সেগুলো আমার আর তোলা হয়নি। তো
এই আঙুলটা লাগানো যাবে না, বাকি সব আঙুল। এইভাবে জপ করতে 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 মালা ঘুরে কোথায় আসবে? এইখানে।
ভিডিওটা তো দেখে মনে হচ্ছে এই জাস্ট বসলাম এলো, কিন্তু না, আমরা প্রায় 2 ঘন্টা ওয়েট করেছিলাম ওনার জন্য। তো ফাইনালি আমাদের মন্ত্র নেওয়া হয়ে গেছে। তো এখানে এবার ড্রেস পরে নিচ্ছে রাহুল। এরপরে যাব আমরা হচ্ছে ওখান থেকে আমাদের টিকিট দিয়েছে, তো ওখান থেকে আমরা আবার প্রসাদ খেতে যাবো। আর দেখতেই পাচ্ছ মন্দিরটা কত সুন্দর করে সাজানো হয়েছে। আর এখানে যেহেতু এখন মানে মন্দিরে কীর্তন হচ্ছে, তো দেখো এখানে কীর্তনও হচ্ছে। তো এখন যেহেতু মানে বলদেবের মন্দিরে মানে অনুষ্ঠান হচ্ছে, বছরের যে বার্ষিক অনুষ্ঠান, তো এখানে অনেক ভক্তই এসছে দেখতে পাচ্ছ। এখানে ফাইনালি আমরা বসে পড়েছি খেতে। আমার মা বাবা ওনাদের আগেই খাওয়া হয়ে গেছে, যেহেতু আমরা মানে শিক্ষা নিয়েছি, দীক্ষা নিয়েছি, তো আমাদের একটু লেট হয়েছে। তো ওনারা আগের ব্যাচে খেয়ে নিয়েছে, আমি মা আর রাহুল আমরা পরের ব্যাচে বসছি।
কে ওটা? কোথা খাও? হ্যাঁ, সোয়েটার চাদর আমি সবই এনেছি। দাঁড়া, রাহুল আসুক তারপরে তুলছি। বাবা কই? ইমা, রাহুলকে পুরো কালো কালো লাগছে। তাকা এদিকে।
হয়ে গেছে।
এই যে আমরা সবাই একসাথে এখানে একটু ফটো ভিডিও করে নিলাম। তো এবার বাড়ি চলে এসেছি। তো অন্যরকম একটা অনুভূতি হলো আজকে। তো তোমাদের ব্লগটা কেমন লাগলো আমাকে কমেন্টে জানিও। এরপর এসে বিশ্রাম নিয়ে নিয়েছি, তারপর তো আমার ব্লগ করা হয়নি। তো রাত্রেবেলা হচ্ছে আমাদের আবারও নেমন্তন্ন ছিল। তো আজ যেহেতু অমাবস্যা, কালী পুজো ছিল, তো গোবিন্দদের বাড়ি কালী পুজোতে আমাদের ইনভাইটেড ছিল। তো এখানে আমরা যাচ্ছি। আর এত ঠান্ডা পড়েছে, দেখতেই পাচ্ছ আমার অবস্থাটা ঠান্ডার মধ্যে। তো এই যে চলে এসেছি ওদের বাড়ি।
ঠিক আছে না, এবার ঠাকুরটা আমাকে যেখানে দুর্গা পূজা করতো না, ওইখানে ঠাকুরটা বানাইছে।
আর মাকে তোমরা দর্শন করে নাও, আর কমেন্টে অবশ্যই লিখো জয় মাতা কালী। তো এখানে পুজো হচ্ছে,
এই তো
রাহুলের এখন পাত্তা পাবা না, ওর বন্ধু নেই যে,
তো এখনও মানে পুজো অর্ধেক হয়েছে, এরপরে যজ্ঞ হবে দেখে সব কিছু প্রিপারেশান নেওয়া হচ্ছিলো।
না তোমাদের বাড়ি দিন রাত থাক।
তো আমার যেহেতু শরীরটাও একটু ভালো ছিল না, তো আমরা ওখানে বেশিক্ষণ থাকিনি।
রাহুল গোপাল আর হ্যাঁ, রাহুল গোপালই বেশিরভাগ থাকে।
গোপাল কে?
এই যে আমরা দুইজন এখানে দাঁড়িয়ে আছি, একটু নমস্কার করে নিলাম। তো এরপর চলে গেছি মানে যেখানে খাবার দিচ্ছিল। আর এই যে এবার ঠাকুরমশাই যাচ্ছেন, উনি এবার যজ্ঞ করবে। তো যাই হোক, বললামই আমরা বেশিক্ষণ ছিলাম না, যেহেতু খুবই ঠান্ডা পড়েছিল। এই যে প্রসাদে ছিল খিচুড়ি, বাঁধাকপি আর পায়েস, খুবই অমৃত ছিল।
খেতে।
তো প্রসাদ অমৃত তো হবেই। তো যাই হোক, তো চলো ব্লগটা আজকের মধ্যে একটুখানি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে তোমাদের সাথে কোনো এক নেক্সট ভিডিওতে। সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, বাই বাই।